অস্ত্র প্রয়োগ করেছে ভয় গুলি করতে পারে গুলি করলে ওদের হাত থেকে বন্দুকটা কাড়িয়ে নিয়ে ওদের মাথাটা ফাটাতে চলে এবং কার্যত জল কামানের জল আর ইয়ার গ্যাসের সেল শেষ হয়েছে ওদের এবং আমি থ্যাংক ইউ আমি নিজেকে থ্যাঙ্কস জানাবো জনগণকে থ্যাংক জানাবো সাঁতরাগাছি এবং হর্ষ রোড এই মগকে আমি রিকোয়েস্ট করে শুনি শরৎ চ্যাটার্জি রোড পেরিয়ে নবান্নর গেটে গিয়ে জনগণ ছাত্র সমাজ বলে এসেছে দফা এক দাবি এক মমতার এর বাইরে কিছু হয় না এখনো চলছে হেস্টিংসে পুলিশকে বলব শান্তিপূর্ণ আন্দোলনে এত মারধর বন্ধ করুন হেস্টিংসে আপনারা এখনো উস্কানি দিচ্ছেন আমাদের রাজ্য সভাপতি বিজেপি কালকের প্রোগ্রাম ডিক্লেয়ার করবে আমরা প্রথম দিন থেকে নৈতিকভাবে এই আন্দোলনকে সমর্থন করেছি গতকাল ছাত্র সমাজ বলেছিল যে স্টেটের লিডাররা যেন না আমরা পাশের থেকেও পার্টিসিপেট করিনি ভলেন্টিয়ারের কাজ করেছি দু লক্ষ জলের পাউচ মেডিকেল এই টেম্পোরারি মেডিকেল অ্যাসিস্টেন্স বোর্ড ভলেন্টিয়ার যা যা ওদের সাপোর্ট দরকার আমাদের বাড়ির বাচ্চারা এসেছে ভাইরা এসেছে বোনেরা এসেছে তাদের জন্য আমরা করেছি আর প্রচুর প্রচুর গার্ডিয়ান এসেছেন তারা রাজনীতির রং ভুলে এসেছেন কেউ বাবা কেউ দাদা তারা এসেছেন পশ্চিমবাংলার নারীদের সম্মান রক্ষা করার জন্য অভয়া তিলোত্তমা কাদম্বিনী যেই ডামেই ডাকুক না কেন আমার বোনের ধর্ষকদের চক্রান্তকারীদের খুনিদের ক্যাপিটাল পানিশমেন্টের বাকিটা পরে হবে হেস্টিংসে এম জি রোডে এখনো চলছে একটা কথা আর আজকে ট্রেন গাড়ি হায়ার না করে দেড় থেকে দু লক্ষ পাবলিক এসেছে আর সব রাস্তা বন্ধ করেছে মমতা পুলিশ জলপথে এবং স্থলপথে কেউ আসতে পারেনি থ্যাঙ্কস টু রেলওয়ে ডিপার্টমেন্ট তারা জেনেছিলেন ক্রাউড আসবে সব ট্রেনে এক্সট্রা কোচ লাগিয়েছেন আমাদের সমস্ত সমর্থকরা যারা আজ আন্দোলনে এসছেন টিকিট কেটেছে রেলকে ধন্যবাদ আর পি এফ কে ধন্যবাদ তারা স্টেশনে ঢুকতে দেননি মমতার পুলিশ